গেল রাতে অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবারে ওয়াদি কবিরে যে সন্ত্রাসী বন্দুক হামলা হয়েছিল, সেই সন্ত্রাসীদের হামলায় একজন উমান উমানি নাগরিক যিনি পুলিশ ছিলেন তিনি কিন্তু নিহত হয়েছেন, দেশের জন্য কিন্তু তিনি শহীদ হয়েছেন। ইতিমধ্যে বন্ধুরা আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমের সূত্রে কিন্তু জেনে ফেলেছেন, তারপরে নিউজে কী বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এমন নেককার ঘটনা আর যেন ওমানে কখনো না ঘটে সেটাই আমরা প্রত্যাশা করি। বিশেষ করে আমাদের যারা বাংলাদেশি প্রবাসী আছেন আপনারা সবাই যার যার নিজের অবস্থান থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ আগামী কয়েকদিনের ভিতরে দেখবেন কী পরিমাণে ওমানে বিভিন্ন জায়গাতে চেক এবং অনেক বড় পরিমাণে বড় ধরনের অভিযানও কিন্তু হতে পারে, কারণ এদেরকে নির্মূল করার জন্য ওমানের পুলিশ কিন্তু এখন খুবই তৎপর হয়ে উঠেছে। নিউজে বলা হয়েছে, ওমানের ওয়াদি কবিরে বন্দুকধারীর সাথে গোলাগুলির ঘটনায় একজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। গত সোমবার রাতে সন্ত্রাসীদের গুলিতে প্রাণ হারান ইউসুফ আল নদাবি নামে এই কর্মকর্তা, যার ছবিটা আপনারা স্ক্রিনের ভিতরে দেখতেছেন। আল্লাহপাক যেন তাকে জান্নাতের উঁচু থেকে উঁচু মাকাম দান করেন, এটাই দোয়া করি আমরা সবাই। এদিন রাতে ওয়াদি কবিরের একটি মসজিদের পাশে গণজামায়াতে এই হামলার ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থলে কয়েকশো মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই ছিলেন পাকিস্তানি। একটি ভিডিওতে গুলির সময় আতঙ্কিত হয়ে মানুষকে ছোটাছুটি করতে দেখা যায়। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুসারে এদিন আশুরাকে কেন্দ্র করে মসজিদের পাশে জড়ো হয় শিয়াপন্থী কয়েকশো মানুষ। আচমকা একাধিক বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করলে লণ্ডভণ্ড হয়ে যায় পুরো জামায়াত। জীবন বাঁচাতে যে যার যার মতো ছোটাছুটি করতে থাকেন। এ সময় অনেকে গুলিবদ্ধ হন। এই বিষয়টিকে নিশ্চিত করে ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন রয়্যাল Oman police. জানায় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া কেনই বা এই ঘটনা ঘটল তারও কিন্তু বিস্তারিত তদন্ত করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।